আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আজকের খবরে। আজ 29 February 2016। খবর পড়ছে আজমেইন আক্তার। ইনজুরিতে মুস্তাফিজ, দলে ফিরছেন তামিম। এশিয়া কাপে এসেও ভারতের বিপক্ষে ঠিকঠাক মতো বল করতে পারেননি মুস্তাফিজ, ফলে থাকতে হয়েছে উইকেট শূন্য। তবে দ্বিতীয় ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে 4 ওভারে 13 রান করে নিয়েছেন 2 উইকেট। আর রোববার শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দিনে বাঁহাতি এই পেসার 19 রানে নিয়েছেন 1 উইকেট। তবে এই ম্যাচেই শোনা গেছে একটি দুঃসংবাদ। লঙ্কানদের বিপক্ষে ম্যাচের পরেই সাইড স্ট্রেইনে ব্যথা অনুভব করেছেন মুস্তাফিজ। তাতেই শেষ হয়ে গেল বাঁহাতি এই পেসারের এশিয়া কাপ। এদিকে বাবা হওয়ার একদিন পরেই সোমবার দেশে ফিরে এসেছেন টাইগারদের বাঁহাতি ওপেনার তামিম ইকবাল। আর দেশে ফিরেই তিনি চলে গেছেন মাঠে। মিরপুরে অনুশীলনে নেমে গেলেন এই ড্যাশিং ব্যাটসম্যান। আর কোচ চন্ডিকা হাথুরুসিংহেও বেশ মনোযোগ দিয়ে শিষ্যের অনুশীলনের তত্ত্বাবধান করলেন, ধরিয়ে দিলেন ভুল ভ্রান্তিও। আর মুস্তাফিজের চোটের কারণে তাই দলে ফিরছেন তামিম। বুধবার এশিয়া কাপের লিগ পর্বের শেষ ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচে জিতলেই টাইগাররা উঠে যাবে এবারের টুর্নামেন্টের ফাইনালে। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন www.ajkerkhabor.com।